আমি কেমনে
এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে কিন্তু তাদেরকে পান নাই। এই যে মাজার ভাঙাকে কেন্দ্র করে তিনি যে স্লোগানটা দিচ্ছিলেন বা তেনার ভিতরে যে একটা আগুন জ্বলছে, জনাব মাজার পূজারী মুফতি তাহেরী সাহেবের একটি কাণ্ড দেখেন। মাজার ভাঙাকে কেন্দ্র করে তিনি কিন্তু একটি মিছিল দিয়েছেন বা কিছু লোকরা একত্রিত করে তিনি একটি সুন্নি জামাতের একটি স্লোগান দিচ্ছেন।
যারা ইসলামকে প্রতিষ্ঠা করে মাজারে আরাম ফরমাচ্ছেন, ওই সমস্ত মাজার ভেঙ্গে যারা
সুন্নি জামাতের অ্যাকশন,
তো যখন বাংলাদেশের নবীর বিরুদ্ধে কথা বলা হয়, নবীকে কটূক্তি করা হয়, কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়, হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলা হয়, বিভিন্ন এনজিও সংগঠনগুলো বা যারা বাংলাদেশে আমার মুনাফিক আছে কিছু বা ইসকনের সংগঠন যারা আছে, তারা যখন আলেমদের বিরুদ্ধে বা মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলে, তখন কিন্তু এইসব ভণ্ডদেরকে খুঁজে পাওয়া যায় না। এই যে মাজার ভাঙাকে কেন্দ্র করে তিনি যে স্লোগানটা দিচ্ছিলেন বা তেনার ভিতরে যে একটা আগুন জ্বলছে
আমি কেমনে
আর ইনকামের একটা রাস্তার মাধ্যমে আঘাত আসছে,
এক দুই তিন চার পাঁচ পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার ও পাঁচ হাজার।
যার কারণে তিনি এই স্লোগানটা দিছে। যদি তেনার ভিতরে ইমানের স্পিড স্পিড যদি ওই পরিমাণ থাকতো যে পরিমাণ হক্কানি আলেমরা কথা বলে, তার অর্ধেকও যদি মুফতি তাহেরি কথা বলতো, মুফতি তাহেরির মতো এরকম আরেকটা আছে চট্টগ্রামের ওই যে কি জানি জাহাঙ্গীর হুজুর বলা হয়, জাহাঙ্গীর হুজুর, যাদেরকে কখনো পাওয়া যায় না, তাদেরকে দেখবেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে কিন্তু তাদেরকে পান নাই। বিভিন্ন এই ইসলাম বিরোধী বিদ্বেষী কথাবার্তা বললে তাদেরকে কিন্তু কখনো পাওয়া যায় না। যখন তাদের মাজার আঘাত দেয়
মাজারগুলোকে প্রকাশ্য বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে এবং গতকালও এই বাজারের ভিতর আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই
তখন কিন্তু তারা কথা বলে, তখন লাইভে আসে বা বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে তারা কথা বলে। কিন্তু যখন দেখবেন নবীকে নিয়ে কটূক্তি করছে, কোরআন শরীফ নিয়ে কটূক্তি করছে, বিভিন্ন এই হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলছে, তখন দেখবেন তাদেরকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। তারা কিন্তু আত্মগোপনে চলে যায়। তারা কিন্তু এই যে এরা এরা কিন্তু বিভিন্ন নেতাদের সাথে এদের হাত ছিল। যে আপনি সত্য কথাটা বিশ্বাস করতে হবে, বাংলাদেশে যে যত মাজার আছে, মাজার থেকে কিন্তু যে টাকাগুলো ওঠে, এটার একটা ফান্ড, একটা কালেকশন কিন্তু ওদের হাতে যায়। কাদের হাতে? কথা বলতে পারেন না মাজারের বিরুদ্ধে, বা কথা বললেও মাজার ভাঙতে পারেন নাই। যেসব বড় বড় রোদ বোয়ালের দাপটে চলতো এগুলা, তাদের ফান্ডে কিন্তু একটি এখানে একটা অংশ তাদের কাছে যেত, যার কারণে হক্কানি আলেমরা কথা বলতে চাইলেও বলতে পারতো, বা ওইখানে গিয়ে বা ভাঙার ওইগুলা কোনো করতে পারতো না। মাজারকে একটা ব্যবসার জায়গা করে নিয়েছে।
কারণ মাজারে আপনি টাকা কাকে দিবেন? মাজারে তো যে ব্যক্তি নিজে কথা বলতে পারে না, লড়তে চড়তে পারে না, তাকে টাকা দিবেন কি? সে টাকা দিয়ে কি করবে? টাকা দিবেন মসজিদ মাদ্রাসায় এতিমদেরকে, গরিব গুনাদেরকে, বা দিনের কাজে ব্যয় করবেন, দেশের কাজে ব্যয় করবেন, ওই খাতে টাকা ব্যয় করবেন। কিন্তু ওইখানে যে মাজারে টাকাগুলো উঠতো, ওই টাকাগুলো ভন্ডরা কিছু নিত, আর ওই যে রোহিত বোয়াল যারা ছিল দাপটে যে চলতো তারা কিছু নিত। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তার ভিতরে যে আগুন জ্বলা শুরু হয়েছে, তার যে একটা ইনকাম আসতো মাজার থেকে,
আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক।
মাজার থেকে, যার কারণে ইনকামটা হয়তো বন্ধ হয়ে যাইতেছে, যার কারণে তেনার পেটটা জ্বলে উঠছে। আশা করি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সঠিক পথে আসবে, এটাই আমাদের কামনা।